700 টাকা করে এক এক খাদি যদি বিক্রি হয় তাহলে চিন্তা করেন 150 খাদি কলা কত টাকা বিক্রি। এভাবে চাষবাস না করে
বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন আজকে একটু লাখ টাকার স্বপ্ন দেখাই, কিভাবে সম্ভব লাখ টাকা ইনকাম করা, সেই পদ্ধতিটাই আজকে দেখাই।
এরকম একটা জায়গায় এরকম চাষ করা সম্ভব।
অল্প জায়গার ভিতর থেকেও আপনি লাখ টাকা ইনকাম করতে পারেন যদি কিনা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ। তাইলে আশা করি এই ভিডিওর শেষে বুঝতে পারবেন কিভাবে লাখ টাকা ইনকাম করবেন। আসসালামু আলাইকুম। একটা আশ্চর্য জিনিস দেখাই।
এখানকার পরিবেশটা দেখেন, আশপাশে কি পরিমাণ বাগান, ঝোড়ঝাপ। এর ভিতরে আমার এক ভাই সে কলা চাষ করেছে। আশপাশটা দেখেন, মাথার উপরে প্রচুর গাছপালা, তারপরেও এখানকার ফলন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এবার মূল চাষে আসি। দেখেন এখানকার গাছগুলো দেখেন, কলা দেখেন, সব খাদি খাদি চমৎকার কলা হয়েছে, এক কথায় অসাধারণ। একটা গাছও মিস যায়নি।
আর একটা কথা, এখন কিন্তু ঘরে ঘরে সবাই শিক্ষিত পোলাপান আছে। আমরা বেকার সময় না নষ্ট করে যদি চাষের পিছনে যাই তাহলে কিন্তু অল্প বয়সে স্বাবলম্বী হতে পারবো।
কিছু কিছু গাছে এখনো মোচা রয়েছে, কিছু গাছে কাটা হয়ে গেছে।
সেটা অসম্ভব নয়, চাইলেই সম্ভব।
তো ইচ্ছা থাকলে উপায় হয়।
শুধুমাত্র মানসিকতা পরিবর্তন করলেই সম্ভব।
ফেলানো জায়গায় যে এত সুন্দর চাষ হবে এটা আমরা কল্পনা করাও অসম্ভব।
আমরা মনে করি এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, আমি হ্যান ত্যান এটা সেটা।
দেখেন মাথার উপর কি পরিমাণ ঝাড় হয়ে গেছে, তারপরে সঠিক পরিচর্যার কারণে কলা গাছে কি পরিমাণ ফল দেখেন।
একটা জিনিস দেখেন, টাকা পয়সা কেউ কাউরে দিয়ে যাবে না, সম্মান কেউ কাউরে দেয় না, সম্মান অর্জন করতে হয়। এখানে বুঝতে হবে যে তুমি যদি স্বাবলম্বী হতে পারো তাহলে তোমার সঙ্গে অনেকেই থাকবে, আর যদি না হতে পারো তাহলে তুমি কাউরে পাবা না লাইফে।
মাননীয় সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে একটা জায়গাও ফেলাই রাখা যাবে, আর সেই কাজটাই করেছে আমার ভাই।
সো তোমার কর্ম তোমার বেছেই নিতে হবে।
দেখেন শ্রদ্ধেয় বড় ভাই সবুজ ভাই, এই যে তার কলা বাগান, ইনি আছে এই সমস্ত চাষ করেছে, যাবতীয় ট্রিটমেন্ট ইনারই, একজন সফল চাষি। ভাই কতগুলো কলা গাছ আছে ভাই এখানে?
এই জায়গায় গাছ আছে 150, 150 পিস।
কি পরিমাণ ফলন আশা করতেছ?
মানে টাকার অ্যামাউন্টই কিরাম টাকা আসতে পারে,
তা সব মিলে 150, তাই তো?
মানে এক এক খাদি কিরাম বিক্রি হবে?
600 700।
700 টাকা করে এক এক খাদি যদি বিক্রি হয় তাহলে চিন্তা করেন 150 খাদি কলা কত টাকা বিক্রি হতে পারে। আর 600-700 টাকায় বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে এই যে জায়গা, আমাদের আনাচি কানাচি এরকম অনেক জায়গা আছে যেখানে আর কি আমরা মনে করি কিছু হবে না বা চাষ করলে কোনো কিছু সম্ভব না, কিন্তু যদি প্রপার ট্রিটমেন্ট দিয়ে চাষ করা যায় তাহলে ইনশাল্লাহ ভালো ফলন হবেই। তার জলজন্ত উদাহরণ এই জায়গাটা। এই জায়গাটা ঘাস লতা পাতা বাগান চুগানে ভরা ছিল, এর আশপাশটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে কি পরিমাণ বাগান, মানে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছায় না বলতে গেলে চলে, সেই জায়গায় এরকম চাষ করা সম্ভব। সো আমাদের যাদের জায়গা ফেলানো আছে আশপাশে, তারা ইচ্ছে করলে এরকম চাষ করতে পারেন। আর যদি 700 টাকা খাদি হয় তাহলে 100 খাদির দাম আসে 70,000, আর প্রায় সামথিং 1 লাখ টাকার উপরে। তো 1 লাখ টাকার উপরে যদি এরকম একটা জায়গা থেকে ইনকাম করা সম্ভব হয় তাহলে চিন্তা করে দেখেন কত হাজার হাজার বিঘা জমি ফেলানো আছে, মানুষের চাষ করতেছে না। তারা ইনশাল্লাহ সবাই চাষের দিকে অগ্রসর হন, দেশের দুর্দশা অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে এবং দেশ স্বাবলম্বী হবে। তো সেই প্রত্যাশা নিয়ে, আর যদি কারোর কিছু জানার দরকার থাকে তাইলে আপনারা SMS করতে পারেন, কিভাবে চাষ করবেন, কোনভাবে করবেন, ভাইয়ের কাছ থেকে অবশ্যই জেনে আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করব। এই জায়গাটা কয় কাঠা ভাই?
এই জায়গাটা আছে 7 কাঠা।
7 কাঠা জায়গা। একেবারে অবহেলিত জায়গা ছিল, ফেলানো জায়গা, এখানে কিছুই চাষ হতো না, শুধুমাত্র ঘাস লতা পাতা আবি যাবি তাই ছাড়া কিছু না। তো সেখান থেকেই 1 লাখ টাকার উপরে ইনকাম করা সম্ভব। আশা করি বিষয়টা বুঝতে পারিছেন। আর এই কলা তো আমাদের গ্রামের লোকাল পর্যায়ে, যদি ভালোভাবে এই কলাগুলো ভালো কোথাও সেল করা যায় তাহলে আরও অনেক টাকা হবে। আর কলার কীরকম ডিমান্ড সেটা তো জানেন আপনারা।
চলুন তাইলে এবার কলা গাছ কেটে দেখায় বা কলার কাঁদি কেটে দেখায় যে আসলে কলা কেমন হলো বা কীরকম দাম হবে, একটা কাঁদি কেমন ওজন হবে সে সম্পর্কে একটু আলোচনা করি বা শোনা যাক। আশা করা যায় এই কাঁদিটার ওজন
কয় কেজি মতো হতে পারে খান্ডা ভাই?
হ্যাঁ,
কয় কেজি মতো হতে পারে তোমার আইডিয়া দেই?
13 কেজি নিচে হবে না।
13 কেজি,
তো শুনলেন, আশা করা যায় একটা খাদি যদি 14 কেজি ওজন হয়, 1 কেজি কলা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, তাইলে বোঝেন কীরকম টাকা আসতে পারে।
12-13।
তো কলা গাছটা কাটা হচ্ছে, দেখা যাক কাটার পরে আর কি কলাটা উঁচু করে দেখব কতটুকু ওজন হয়, কি হয়।
এভাবে নিচে টেনে নিয়ে যাও, তারপরে পড়ে যাবে না।
কলা গাছ এভাবে কাটতে হয়, প্রথমে মাজার দিক থেকে কেটে নিয়ে মাথায় এভাবে বাঁশ বাঁধালে আর কি কলা গাছ ঝড়ে ভাঙে না, আর তাছাড়া কলা গাছটা জব্দ থাকে বা শক্ত থাকে। কাটার সময় বাঁশটা আস্তে আস্তে নামায় নিলে এভাবে কলার কোনো ক্ষতি হয় না, সেক্ষেত্রে কলা ভালো থাকে, নষ্ট হয় না, ভালো দাম পাওয়া যায় বাজারে।
দেখতে পাচ্ছেন এতক্ষণ শুধু বক বক করলাম, এবার দেখেন কলার কাঁদিটা আসলে কত বড়।
এটা আশা করি বুঝতে পারছেন। আর একবার ভেবে দেখেন আসলে কত টাকা ইনকাম করা সম্ভব এরকম জায়গায় এরকমভাবে কলা চাষ করে এত টাকা লাভবান হওয়া যায়, এটা কিন্তু আমরা অনেকেই বিশ্বাস করি না।
এখন চিন্তা করেন তাইলে কত হাজার কোটি টাকা লস করতেছি আমরা বাঙালিরা এভাবে চাষবাস না করে। এরকম একটা জায়গায় এরকম চাষ করা সম্ভব।
দেখেন চাচা কাঁদিটা নিয়ে আসতেছে, কত বড়, এখানে রাখলো। আর এই কলার সাইজটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, একেবারে অসাধারণ একটা কলা। কোথাও জায়গা নাই যে কলা হওয়ার মতো ফাঁকা নাই কোথাও খাদের ভিতরে, এত সুন্দর কলা হয়েছে যা এক কথায় অসাধারণ।
কি দেখলেন, কত বড় মনে হলো কাঁদিটা?
আসলে এটা একটা কৃষকের প্রাপ্তি, যখন এরকম ফসল ভালো হয় তখন তার মুখে হাসি থাকে।
দেখেন আমি
কলার কাঁদিটা ধরছি, ধরে দেখাচ্ছি কত সুন্দর। আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে তা জানি না, কলাগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় কাঁদিটা। আমি উঁচু করার চেষ্টা করছিলাম, বাট এক হাত দিয়ে উঁচু করতে পারি নাই। সো এই যে কলার খাদি যার গাছ সে একটু ধরছে, তার একটু ভিডিও নিলাম। ভাই আসলে অনেক খুশি এত সুন্দর ফলন পেয়ে, এরকম একটা ছায়া জায়গায় এত সুন্দর কলা হয়েছে যেটা আনএক্সপেক্টেড। তো আমি আশা করি আপনারা সবাই চাষে উপলব্ধি হতে পারেন বা চাষে
কমপ্লিট।
তাই আর এও তো ধরো পরিত্যক্ত জায়গা, এই জায়গাও আমার নেওয়া আছে আনলিমিটেড।
অনুপ্রেরণা পান, সেই আশায় থাকলো। সবাই চাষ করবেন, চাষের যদি হেল্প লাগে তাইলে বলবেন।